চিকিৎসার নামে নেশামুক্ত কেন্দ্রে যুবককে শা*রী*রিক নি*র্যা*ত*ন, থানায় দ্বারস্থ পরিবার। মোবাইলে আসক্ত ছিল ছেলে, বহু চেষ্টা করেও ফোন থেকে দূরে সরানো যাচ্ছিল না। নিরুপায় হয়ে ছেলে চিকিৎসার জন্য কল্যাণীর ফ্রিডম ফাউন্ডেশন নামে এক নেশামুক্ত কেন্দ্রে পাঠিয়েছেন পরিবার। আর সেখানেই চিকিৎসার নামে অমানসিক অত্যাচার অভিযোগ উঠল। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই Gaighata থানার দ্বারস্থ হয়েছেন ওই যুবকের পরিবার। পরিবারের অভিযোগ, কল্যাণীর ওই নেশামুক্ত কেন্দ্রে ছেলেকে ভর্তি করার পর থেকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছিল না। দীর্ঘদিন ছেলেকে না দেখে থাকতে না পেরে গতকাল ছেলেকে দেখার জন্য নেশামুক্ত কেন্দ্রে যান পরিবারের সদস্যরা। এক প্রকার জোর করেই ছেলের সঙ্গে দেখা করেন তারা। ছেলের কাছে গিয়ে দেখতে পান তার পায়ে গায়ে একাধিক পোড়ার এবং মারধরের চিহ্ন, যা দেখে সেখান থেকে ছেলেকে নিয়ে আসেন ওই পরিবার। পরবর্তীতে গতকাল রাতে Gaighata থানায় অভিযোগ দায়ের করেন যুবকের পরিবার।
আমার ছেলের সাথে গত 9/12/2024 তারিখে আমি কল্যাণী ফ্রিডম ফাউন্ডেশনে আমার ছেলেকে পাঠাই, কারণ সে মোবাইলে অ্যাডিক্টেড ছিলেন। তারপরে 9/12 আগে আমার সাথে চুক্তি হয়, প্রথম 45 দিনের পরে তার সাথে আমার মিট করতে দেবে। আমি সেই হিসাব করে ছেলেকে ওখানে পাঠাই। ছেলে ওদের কথা অনুযায়ী খুব সুন্দর আছে, ভালো আছে, সব কিছু ও এক্সপার্ট। যখন 45 দিন অতিক্রান্ত হলো, তখন আমাদের সাথে ওদের কথা হচ্ছে, দাদা আমার দিন তো পার হয়ে গেল, আমাদের একটু দেখতে দেন আমার ছেলেকে। তখন ওরা বলে, বিভিন্ন কারণে দেখিয়ে বলে যে আজকে না, সামনে সামনে না, তারপরে। যখন আমি মনস্থির করে ফেলি যে না, আমার ছেলেকে ওখানে আমি আর রাখবো না, নিয়ে আসবো, যা হয় আমি বুঝবো। তখন আনতে গেলে ওরা বিভিন্ন অজুহাত দেয় যে আপনার ছেলেকে নিতে পারবেন না, তাহলে ও ট্রাকেতে নষ্ট হয়ে যাবে। আমি তাদের অজুহাত না শুনে আমি আমার মতো করে আমি নিয়ে আসি।
কবে?
গতকাল 4/2/2025 সাল তারিখে আমি নিয়ে আসি। নিয়ে আসার পরে যখন ওখান থেকে বের করি, প্রথম মিট হচ্ছে আর 9 তারিখের পরে প্রথম মিট হচ্ছে গতকাল। এবং তখন দেখতে পাই ও সারা শরীরে আগুন দিয়ে ছ্যাঁকানো, সারা শরীরে ফাইবার স্টিক দিয়ে মারের চিহ্ন। এইসব দেখে আমি কী করি, Gaighata থানায় গিয়ে কমপ্লেন করি কল্যাণী ফাউন্ডেশনে। ওখানে তন্ময় বলে এক কেয়ারটেকার আছে, সে নেশাগ্রস্ত, সারাদিনই নেশা করে বসে থাকে, কিন্তু আমরা বুঝতে পারিনি প্রথম। পরবর্তীকালে যখন বুঝতে পারলাম, আমি চাই যে তাদের যেন কঠোর শাস্তি হয়।
কোন ফাউন্ডেশন থেকে এটার ব্যবস্থা করা হয়?
কল্যাণী ফ্রিডম ফাউন্ডেশন,
কারা এর সঙ্গে যুক্ত, কারা আছে?
দেবব্রত পাঠক এর মালিক কর্ণধার, আর তন্ময় ভট্টাচার্য এর কেয়ারটেকার। এবং এই ফাউন্ডেশনের সাথে সাথে আরও অনেকগুলো লোক জড়িত আছে যারা এইসব কাজকর্ম করে বেড়ায়।
আপনারা এখন কি চাইছেন?
আমি সুষ্ঠু বিচার চাইছি ওই ফাউন্ডেশনে, যাতে আর 5টা বাচ্চা বয়স্ক লোক আছে তারা যেন সুষ্ঠু বিচার পায়। কেউ বিচার পায় না। কঠোরতে কঠোর শাস্তি চাই, কারণ ওরা খুব অন্যায় করে। পয়সার বিনিময়ে আমার সাথে যে চুক্তি হয়েছিল, তো সেই চুক্তি তো লঙ্ঘন করেছে এবং সেই চুক্তি লঙ্ঘন করার পরে যথাযথভাবে আমার সাথে আপনি এই টাকা আমারে পে করবেন, আপনার ছেলেকে দুধ, কলা, ডিম এক্সট্রাভাবে দেবো, ঘরে থাকার ব্যবস্থা করব, গিজারের জল দেবো, কিন্তু সেসব তো দেয়ই না।
কি কি চুক্তি হয়েছিল আপনার সঙ্গে?
উল্টে সে যখন কিছু বলতে যায়, পরে জানতে পারি সে যখন কিছু বলতে যায় তারে উল্টে মারধর করা হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয় এবং ঘুমের ট্যাবলেট দিয়ে তাকে অচৈতন্য করে রাখা হয়। সেসব ডকুমেন্টস আমার হাতে আছে।
আপনার থানার দ্বারস্থ হয়েছেন?
আমি Gaighata থানার দ্বারস্থ হয়েছি,
এফআইআর হয়েছে?
এফআইআর করেছি।
আপনি এখন কি চাইছেন?
আমি চাই এর বিচার চাই। ওই রকম অব্যবসায়ী, অসৎ অব্যবসায়ী লোক যাতে শাস্তি পায় তার চেষ্টা করছি।
আপনার নাম?
মলয় কুমার সাহা, আমার বাড়ি।